Hey what's up guys, কেমন আছো তোমরা? তো আজকে চলে আসলো আমাদের New booyah pass. তো আজকের বুয়া পাসটা আমরা আনলক করার চেষ্টা করব। আমাদের আইডিতে রয়েছে 200 ডায়মন্ড। তো এখানে 200 ডায়মন্ডের ভিতর আনলক হয় কিনা সেটা ট্রাই করব আমরা। তো এখানে দেখা যাচ্ছে সরাসরি 159 এবং 599 ডায়মন্ড দিয়ে আনলক করা যাবে। তো বুয়া পাসে আর আইটেমগুলো অনেক কিছুই রয়েছে, যেমন এখানে ফিমেল বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর একটা ফিমেল বান্ডেল। তো গাইস বুয়া পাসের ফার্স্ট লেভেলে আমরা পেয়ে যাব এই ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেল বাদেও আরও অনেক কিছু রয়েছে, যেমন গান স্কিন, এই যে মনস্টার ট্রাকের স্কিন, অনেক কিছু, এছাড়া ইভোগানের টোকেন, লুট বক্সের স্কিন, অনেক কিছুই রয়েছে গাইস এখানে। তো এখানে একটা ব্যাকপ্যাক দেখতে পেয়ে যাচ্ছ তোমরা, গেন্ডেন্টের স্কিন, অনেক কিছুই রয়েছে। একটা টি শার্ট, এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো তোমরা। তো আর ব্যাকপ্যাকটা এরকম দেখতে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক। তো এখানে একটা ইমোট রয়েছে গাইস, দেখতে পেয়ে যাচ্ছ, খুবই ভয়ঙ্কর লেভেলের একটা ইমোট। তো গাইস এই ইমোটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপরে লাস্ট লেভেলে রয়েছে আমাদের সেই মেইন মেল ক্যারেক্টারের বান্ডেল। তো এই বান্ডেলটাও খুবই লেজেন্ডারি টাইপের। তো এক কথায় বুয়া পাসটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। তো আমরা এখন বুয়া পাসটা আনলক করার ট্রাই করব। তো গাইস আমাদের আনলক করতে 200 ডায়মন্ড রয়েছে আমাদের আইডিতে, দেখা যাক আনলক করতে পারি কিনা। তো আমরা সরাসরি স্পিন করে নিব, দেখা যাক কত ডায়মন্ড লাগে। ফার্স্ট অফ অল আমরা 9 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারবো। তো এখানে আমার 38টা টোকেন রয়েছে এবং লাগবে হলো 45টা টোকেন গাইস। দেখা যাক, ফার্স্টে আমরা 9 ডায়মন্ডের একটা স্পিন মারবো। তো স্পিন করার সাথে সাথে আমাদের এখানে এক স্পিনেই 10টা টোকেন দিয়ে দিচ্ছে গাইস। তো দেখতে পেয়ে যাচ্ছে আমাদের টোকেন হয়ে গেছে। তো আমরা 9 ডায়মন্ডে স্পিন করে আমরা বুয়া পাসটা আনলক করে নিলাম। তো আমার 48টা টোকেন হয়ে গেছে গাইস। এখানে 45টা টোকেন দিয়ে আমরা ক্লেম করলাম বুয়া পাসটা। তো এখানে বুয়া পাস সেকশনে গেলে আমাদের বুয়া পাসটা এখন ক্লেম হয়ে গেছে। তো গাইস এখানে আমার বুয়া পাসটা ক্লেম করে নিলাম। এখান থেকে 26 বার আমি বুয়া পাস কিনেছি। তো এখানে ফার্স্টে আমরা ফিমেল বান্ডেলটা পেয়ে গেলাম। তো এই যে ফিমেল বান্ডেলটা এবং 30 দিনের জন্য গান স্কিন। তো আমার কাছে বুয়া পাসটা খুবই অস্থির লেগেছে। তো তোমরাও নিয়ে নিতে পারো, 9 ডায়মন্ডে স্পিন করে ফ্রিতে পেয়ে যেতে পারো বুয়া পাসের প্রিমিয়াম প্লাসটা। তো যাদের লাক ভালো আছে তারা ট্রাই করে দেখতে পারো। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।